আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ছেলেদেরকে ছেলেদের শুক্রাণু নিয়ে। শুক্রাণু প্রথম মানুষ এই প্রথম ইয়ে হয় হচ্ছে আপনার তেরো চোদ্দো বছর বয়সে একটা ছেলের প্রথম হচ্ছে কামনা জাগে, আর এরপর আস্তে আস্তে ওটা এ হয়ে যায়। তা এটা পুরোপুরি অনেক সময় তিন চারবারও মাস্টারবেশন করে একটা ছেলে যখন নতুন নতুন শুরু হয়, তখন এটা হচ্ছে শরীরের জন্য ক্ষতি। কিছুদিন অফ করা উচিত। তো অফ করবেন কীভাবে? প্রথমে নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। তাবলিগে যে আমি যেটা যেটা করছি, কীভাবে আমি বড় হয়েছি, সেটা হচ্ছে আমি প্রথমে আমার ওই নাইন টেন ম্যাট্রিকের পরে এক চিল্লা লাগাইছি। এক চিল্লা লাগার পরে ইন্টারের পরে ওই তখন হুজুরে গেলাম। ইন্টারমিডিয়েট পড়ার অবস্থায় হুজুর ছিলাম। আর একটা ভালো দেখি মেন্টর দরকার। মেন্টর ছিল অনেকগুলো, আমার পাড়ার লোকের অনেক ভাই ছিল, তারা তাবলিগের সাথে জড়িত ছিল। তো এইভাবে মেন্টর করতে করতে আস্তে আস্তে ওই অনেকে বলে যে এটা ইসলামে হারাম, মাস্টারবেশন ইসলামে হারাম, এটা গুনাহ হবে, এটা যদি মনের ভিতরে গেঁথে যায় তাহলে সে ছেলে মাস্টারবেশন করতে পারবে না, যতই ইয়ে হোক না কেন, উত্তেজিত হোক না কেন। তাহলে হচ্ছে এসএসসির পরে হচ্ছে, তারপরে ইন্টার পরে হচ্ছে ঢাকায় গেলাম, ঢাকায় গিয়ে অ্যাডমিশন অ্যাডমিশন দিয়েছিলাম ওই অবস্থায় মাস্টারবেশন ছাড়া। এটা হচ্ছে প্রথমে লোকের সমালোচনা করবে, কিন্তু এটা হচ্ছে সহি যে এটা পথ, আমি কীভাবে এ হয়েছি, মানে কীভাবে আমার উপযুক্ত হয়েছি, সেটার ওসিলায় এটা বলা উচিত, প্রত্যেক ছেলেদের জানা উচিত, কারণ তারাও এই অনেক হতাশায় ভুগতেছে। তারপরে ইন্টারমিডিয়েট অ্যাডমিশনের সময় অসুস্থ হয়ে গেলাম। অসুস্থ না, এটা হচ্ছে একটা প্ল্যান, কারণ ওটা হচ্ছে আপনার তখন হচ্ছে ওষুধ, তখন ওষুধের মাধ্যমে ওইটা বন্ধ করতে হয়। ওষুধের মাধ্যমে সেটা হচ্ছে রিসপারিডন। আর ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের কাছে গিয়ে ওইটা আপনার হচ্ছে ডাক্তার ঠিক করে দেবে। ঝাড়ন পূরণ করবে না, ঝাড়ন পূরণ করলে ব্রেনটা আরও বেশি ক্ষতি হবে। এই হুজুরটাই তো এই কবিরাজগুলোই তো মাথা খাই। তাহলে এভাবে করবেন, করে আস্তে আস্তে ফার্স্ট সিটি চান্স পেয়ে গেলেন। পড়াশোনা কেরিয়ারের উপর নজর দেবেন। হুম, ছেলেদের উদ্দেশ্যে বলছি, কেরিয়ারের উপর নজর দেবেন। তারপরে হচ্ছে আস্তে আস্তে ইন্টারভিউ পার হলাম আমি, ভার্সিটি পার হলাম। ভার্সিটি পার হওয়ার পরে এখন আমার ওই শুক্রাণু ঘন হয়ে গেছে, আমি এখন বিয়ের উপযুক্ত হয়ে গেছি। এইভাবে গ্রোথ বাড়াতে হয়, কারণ হচ্ছে অল্প বয়সে বিয়ে করলে অল্প বয়সে মারা যাবেন, অল্প বয়সে ছেলেপিলে হবে, অল্প বয়সে এ হয়ে যাবে। দিন দুনিয়ার মালিক তো আল্লাহ, তাই না? ধন্যবাদ, সুস্থ থাকবেন, সবল থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।